Welcome to my vlog, friends. সবাই লাস্ট পর্যন্ত দেখো, এটাই রিকোয়েস্ট। আমি প্রিয়া, সবাইকে গুড মর্নিং বলছি। এই যে আমি উঠে পড়েছি, সকাল প্রায় 8টা বাজে, দেখে মনে হচ্ছে না 8টা, কিন্তু 8টাই বাজে বন্ধুরা, মনে হচ্ছে 2:30 বাজে। এই যে এক পা দুপা করে চললাম, দেখো ব্লগ, দেখতে পারবো কোথায় যাচ্ছে। এই যে দেখো আমাদের জ্যাঠা শ্বশুরের বাড়িতে, বড় জ্যাঠা শ্বশুর, ওখানে ওরা বসেছিল, ওদের সাথে পরে তোমাদের একদিন দেখা করা দেবো। এখানে আমাদের সেন্টারিং কাজ। কী করতে আসলাম বলো তো তোমরা? ভাবছো এই যে কী করতে আসলো তো সকালে? আমরা যে এই যে ফুল দেখতে, গাছে ফুল আছে এখানে নেওয়ার জন্য। আজকে বৃহস্পতিবার, ওখান থেকে জ্যাঠা বলছে বৌমা ফুল নেই, আমরাই পূজা দেওয়ার জন্য পাই না ফুল, কে তুলে নিয়ে নে। তা আর কী করবো, চলে আসি বাড়ি। এই যে এক পা দুপা করে বাড়ি চলে যাচ্ছে, ওটা আমাদের গলি। এ দেখো পাড়া, আমি অবশ্য ওইদিকে যাই না, আমাদের পাড়া। এ দেখো এক পা দুপা করে চলে আসলাম, চলে এসে এ দেখো আমার বাড়ি। দেখেছো বন্ধুরা, এটা আমাদের বাড়ি। আর আমার বাড়িটা আমার কাছে খুব প্রিয়, একটা শান্তির জায়গা। আমি আমার বাড়ি ছেড়ে মানে কোথায় ভালো লাগে না আমার। এ দেখো বাড়ি এসে দেখছি বরমশাই ঘুমাচ্ছে সোফার উপরে, গরমেতে ভোরবেলা চলে এসেছে। এ দেখো মেয়ে ঘুমাচ্ছে, বাসনগুলো মাজে রেখেছে। এই যে বাইরে চলে আসলাম বন্ধুরা, মাথা আঁচড়াচ্ছি। দেখো মাথার চুলগুলো কেটে নিয়ে কয়টুকু করে দিয়েছি। বরমশাই কিন্তু বলেছিল না, চুলটা কেটে দাও পিয়া, খুব উঠছে, খুব ড্যামেজ হয়ে গেছে। এখন ওই বলছে তোমার লম্বা লম্বা মাজা ছাড়া চুলটাই ভালো ছিল। এই মাথা আঁচড়ায় চুল মুল বেঁধে নিলাম টাইট করে উপরে গরমেতে। এবার এক পা দুপা করে উপরে চললাম। এখানে কি বলতো বন্ধুরা, এখানে আমাদের আর একটা মানে ছাদ, আপাতত ছাদ, পরে একদিন ঘর হবে ওখানে, আপাতত ছাদ। এই দেখো চলে আসলাম উপরে। এই দেখো এখানে ঠাকুরের থাল বাসন সব তুলে নেব, তুলে নিয়ে একদম নিচে যাবো। আজকে বৃহস্পতিবার তো সব ঘটমট তুলে নিলাম, তুলে নিয়ে চলে যাচ্ছি নিচে। নিচে এসে দেখছি মেয়ে ওখানে ফলওয়ালাকে দাঁড় করিয়েছে, তোমার দাদাভাই ঘরে টাকা আনতে গেছিলো। এই যে তা তোমার দাদাভাই বেরিয়ে গেলাম, আমি দেখলাম কী কী ফল নিল। এই দেখো কী সুন্দর ফুল তো আমাদের পাশের বাড়িতে কী সুন্দর লাগছে না, আমার খুব ভালো লাগে। এই যে ওরা নিচ্ছিলো, কী কী নিচ্ছিলো, আমি চলে আসলাম। এই যে মেয়ে কটা ফল নিয়ে আসলো, এই যে ঠাকুরের পুজো দেওয়ার জন্য, খাওয়ার জন্য। আর ফ্রিজে আম লিচু ভর্তি, তাও নিয়ে এলো, আমি ওটাই রাগ করছিলাম। তারপরে এসে দেখছি তোমার দাদাভাই ও আসছিল না, ও মুদিখানা বাজারে গেছিলো, মেয়ের হাতে অর্ধেক বাজার পাঠিয়ে দিচ্ছে আর অর্ধেক নিজে আসছে। ওকে বলছে বাবা কই, বাবা বলছে অর্ধেক জিনিস নিয়ে আসছে। এই যে আমি এখানে রেখে দিলাম মুদিখানা বাজার, আমাদের ধরো মাসকাবারি বাজারগুলো যে আসে সপ্তাহে 15 দিনের। তারপরে তোমার দাদাভাই রান্না করছে। দেখো আজকে মানে বাড়ি থাকলে কি বলতো খুব হেল্প করে দেয় আমার বেশিরভাগ। এ দেখো রান্না করছে, রান্না টান্না হয়ে গেলো, বাদ বাকি কাজ করলাম, আমি ভাতটা খেয়ে নিলাম। এই যে এমনি মাঝে শরীর ভালো ছিল না বলে তোমার দাদাভাই অনেক কাজ করে দিচ্ছে আমার। তারপরে দেখো আমার ছেলেকে আম খাইয়ে দিচ্ছে। দেখো কেমন মানে এখন নতুন নতুন খাওয়া শিখছে, মানে নতুন নতুন জিনিসের উপরে খুব আগ্রহ, কী খাবে। এই যে তোমার দাদাভাই মেনুটা আজকে আর বললাম না বন্ধুরা, দেখে নাও। দেখো কাজগুলো সব কমপ্লিট আমার, চান ধানও কমপ্লিট। এবার আমাকে কেমন লাগছে একটু জানিয়ে দিও। এবার উপরে যাব। দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, একবারে জামা কাপড় উপরে নিয়ে যাবো, মেয়ে পুজো দেবে, মেয়েও চান হয়ে গেছে। এই দেখো আমার ছাদ, চারিদিকে ভিউটা দেখো কি সুন্দর লাগে না, নিচে আসলে না বোঝা যায় না, কিন্তু ছাদের উপরে যায় না চারিদিকে এত সুন্দর লাগে, আমার ছাদের থেকে মানে বলার নেই। তারপরে দেখো জামা কাপড় নেড়ে নিচ্ছি।
আর মেয়ে নিচে পুজো দিচ্ছিল। তা এ দেখুন, আর জামা কাপড় নাড়তে নাড়তে কয়টা রিলস করে বানিয়ে নিলাম, একটু আপলোড করে দিয়েছি বন্ধুরা। একটু যেয়ে একটু ইনস্টাতে আর পেজে ফলো করে দিও, লাইক করে দিও। এই যে চলে আসলাম, দেখছি এখনও মেয়ের পুজো হয়নি গো। আমি বলছি, কী রে, তোর এখনও পুজো হয়নি, এত দেরি? আমি কটা রিলস বানিয়ে নিয়েছি, তারপর এ করেছি। আরও একটু হেসে দিল, হাসতে হাসতে শঙ্খই বাজাতে পারছে না, তারপর বাজিয়ে নিল। তারপরে আমার না একটু আজকে দু তিনবার বমি হয়েছে, বারবার বাথরুম হচ্ছে। মেয়ে দেখছি ঘরে খটর মটর হচ্ছিলো, শুয়েছিলাম, তো এসে দেখছি মেয়ে এখানে ইয়ে করছে, লেবুর জল বানাচ্ছে। আমি ভয়েসটা দিয়ে দেবো, আমি মিউট করবো না, শুনতে পারবা।
Thank you বাবা।
দেখো, টেস্ট করে নিলাম।
দেখো, শরীরটা খারাপ, মেয়ে আমার জন্য লেবুর জল বানিয়ে দিয়েছে। টেস্ট করে কেমন হয়েছে?
অ্যাকচুয়ালি খুব লবণ হয়ে গেছিলো।
লবণ। ঠিক আছে, যাই দিয়েছে, একটু আমি একটু চিনি মিনি দিয়ে খেয়ে নিচ্ছি।
তারপর লেবু জল খেয়ে টেয়ে ঘরে আসলাম, ভাবলাম একটু শুবো, মানে রেস্ট নেবো, ঘুমাবো, অনেক কাজ হয়ে গেছে। ও বাবা, আমার ছেলে মশাই দেখো উঠে খেলা করছিল। এইটা শুয়ে টুয়ে যে পুরো সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে, সন্ধ্যা লাগবে লাগবে ভাব। মেয়ে এখানে গাছে জল দিচ্ছিলো, খেলা করছিলো, তারপরে গাছে জল দিচ্ছিলো। এই দেখো ছেলে আমার, বাবা একটু হাঁটি হাঁটি করাচ্ছিল ওকে, মানে এখনও হাঁটতে পারে না, বাইরে যাওয়ার জন্য খুব কাঁদছিল তো, সে ওর বাবা বলছে তাহলে হাঁট, হেঁটে হেঁটে বাইরে চলে যা। এদের মেয়ে গাছে জল দিয়ে দিচ্ছে। এবার আমি একটু ছেলেকে নিয়ে একটু পাড়ায় একটু হাঁটা চলা, ওই পাড়ায় মানে ওইদিকে যাবো না, এরকম বাড়ির সামনে একটু হাঁটা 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 চলা হাঁটা চলা করবো। এই দেখো আমি হাঁটা চলা করছি। এই ক্লিপটা অ্যাকচুয়ালি তোমার দাদাভাই তুলে দিয়েছিল, তোমাদের দাদাভাই তুলে দিয়েছিল, আমিও জানি না নিচ্ছে, নিলে এরকম আর করতাম না, একটু ভালোভাবে বলতাম একটু তুলে দাও। এই দেখো ছেলে ওদের কাছে আম ছিল না, আমি বলেছি না আমার ওদের কাছে আমের লোভ, আমার ছেলে হয়ে গেছে। যখন আমি দেখেছি আমি দৌড়িয়ে চলে আসলাম, বললাম হাই বলে দাও তো। এই যে দেখতে দেখতে সন্ধ্যা, সন্ধ্যা দিয়ে দিলাম। এই যে দরজার সামনে একটু প্রদীপটা ধরিয়ে দিলাম বন্ধুরা। এই যে সন্ধ্যা দিয়ে দিচ্ছি, সন্ধ্যা দিয়ে কমপ্লিট। সন্ধ্যা দিতে দিতে দেখছি ফুচকার গাড়ি চলে এসেছে বাড়ির সামনে, মেয়ের খাওয়া হয়ে গেছিলো। তারপর আমরা খাচ্ছি, ছেলেকে তোমার দাদাভাই নিয়েছিল বলে আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, আমিও খেয়ে নিলাম। এই ক্লিপটা আমার মেয়ে নিয়েছিল, দেখো দেখো তোমার দাদাভাইকে খাইয়ে দিলাম। তারপর আবার মেয়ে চলে আসলো, ও একবার করে ওর খাওয়া হয়ে গেছে। তারপর মা ও বলছিলো বাবাকে খাইয়ে দিচ্ছ, আমাকেও খাইয়ে দাও। তারপরে দেখো এই খাইয়ে টেয়ে আমরা প্রায় এটা 9টার কাছাকাছি ভিডিও বন্ধুরা। সবাই বাড়িতে কটা লোক এসেছিলো, মানে বন্ধুরা, তোমার দাদার বন্ধুরা এসেছিলো, ওদেরকে চা করে দিয়ে আমরাও চা খেতে খেতে এই যে মাসকাবারি যে বাজারগুলো এসেছিলো, যেগুলো দরকার, কার কৌটো ফাঁকা ছিল, এগুলো ভরে নিচ্ছিলাম, আর বাদ বাকি যেগুলো তুলে রেখে দিচ্ছিলাম। আজকের জন্য বন্ধুরা এইটুকুই। ভিডিওটা আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুরা লাইক করে দিও, ফলো করে দিও, শেয়ার করে দিও, পাশে থেকো। আর লাস্টে আমার সোনা পাপার সাথে একটু দেখা করে যেও। ঠিক আছে বন্ধুরা, tata, good night, ভালো থেকো বন্ধুরা সবাই। Thank you for watching, love you my all friends.